আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা engine চালিত বাইসাইকেল। তো এই বাইসাইকেলটি আমরা যে ভাইয়ের কাছে আমরা সেল করছি তার সাথে আমরা একটু সাক্ষাৎকার নিব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং চলুন আমরা ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম।
জি, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ, আমি থাকি হচ্ছে নারায়ণগঞ্জ।
বাসা কোথায় ভাইয়ের? সিরাজগঞ্জে বাসা, নারায়ণগঞ্জে থাকেন।
জি,
আচ্ছা, আপনি যে আমাদের এই engine চালিত বাইসাইকেলটি ক্রয় করছেন, বা আপনি কি উদ্দেশ্যে বা কি মনে করে আপনি এটা ক্রয় করছেন?
আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি সাদিফ এন্টারপ্রাইজের, ওইখানে ভিডিও দেখেই মূলত আমি মোটিফাই হয়েছে। তো সাইকেলটি কেনার আমার শখ ছিল, এই জন্য আমি এখানে আসছি বা এই ভাইয়ের কাছ থেকে নিছি।
ভিউয়ার্স, আপনারা দেখেন সাইকেলটি আপনাদের দেখাচ্ছি। এটা এই সাইকেলটি আমরা একটু মডিফাই করছিলাম। এখানে যে তেলের ট্যাঙ্কিটা দেখছেন, এটা পাঁচ লিটার একটি ট্যাঙ্কি বানাইছি। তারপরে এখানে এই যে একটা ডাইনামা লাগাইছি, এখানে লাইট লাগাইছি, এখানে এভরিথিং। এখানে একটু এই সাইকেলটা মডিফাই করা হয়েছে এবং মডিফাই করার কারণে এই সাইকেলটার একটু খরচটা বেশি হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা সাইকেলটি দেখেন, পুরো সাইকেলটি দেখেন। আচ্ছা রেজাউল ভাই একটু সামনে আসেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে রেজাউল ভাই, ওনার নারায়ণগঞ্জ থেকে এসে উনি সাইকেলটা ক্রয় করছে। আচ্ছা রেজাউল ভাই, আপনি কি আমাদের শোরুমে গেছিলেন?
জি, গেছিলাম আপনাদের শোরুমে।
আচ্ছা, আমাদের শোরুম কি আপনি দেখছেন?
জি দেখছি।
শোরুম এবং সার্ভিসিংয়ে আপনি আসছিলেন?
জি, আমি আপনাদের সার্ভিসিংয়েও আসছিলাম।
আচ্ছা, আমাদের কথা কাজের সাথে কি প্রত্যেকটা বিষয় কি আপনি মিল পাইছেন?
জি, আপনাদের কথা এবং কাজের সাথে সব কিছু মিল আছে।
আচ্ছা, ধন্যবাদ রেজাউল ভাই। আচ্ছা, অনেক ভিউয়ার্স, আমাদের অনেক কাস্টমার বলে যে আমাদের শোরুম নাই, আমাদের কোনো ঠিকানা নাই, আমাদের এই engine সাইকেলগুলো ক্রয় করলে কোনো পার্টস পাওয়া যায় না। এটা সম্পূর্ণ ভুয়া কথা, মিথ্যা কথা। এটা যারা ব্যবহার করবেন বা যারা ব্যবহার করছে তারা আমাদের এই সাইকেলগুলো অনেক সুবিধা পাচ্ছে। এটার প্রত্যেকটা পার্টস পাওয়া যায় আমাদের কাছে এবং এই ইঞ্জিনের সেট আপটা আলাদাভাবে ক্রয় করে আপনারা যে কোনো বাইসাইকেলে লাগাই নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে সাইকেলটা একটু পুরো একটু দেখাচ্ছি ঘুরে।
একটু মডিফাই করা হয়েছে, মডিফাই করার কারণে একটু আমাদের অন্যান্য ভিডিও থেকে বা অন্যান্য সাইকেলের থেকে একটু ব্যতিক্রম। ভিউয়ার্স, আপনাদের বলে থাকি এই বাইসাইকেলটির প্রাইসটা আমাদের চল্লিশ হাজার টাকা প্রাইস পড়ছে। এটা চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে এরকম, কারণ এটা মডিফাই করা হয়েছে। এই ট্যাঙ্কিটা দেখেন, সুন্দর একটি পাঁচ লিটার একটা ট্যাঙ্কি বানানো হচ্ছে, এখানে আরও মডিফাই করা হয়েছে, করার কারণে এটার প্রাইসটা একটু বেশি পড়ে গেছে। তো রেজাউল ভাই, আচ্ছা ভাই, আপনি সাইকেলটা চালাইছেন,
জি, আমি চালাইছি সাইকেলটা।
চালাই কেমন মনে হলো?
চালায় তো এখন ভালো লাগতেছে, চালায় ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনি যে আমাদের ফেসবুক পেজের সাথে অ্যাড আছেন, ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড আছেন, আপনি আমাদের ভিডিওগুলো কতদিন আগে থেকে দেখেন?
আমি ভিডিও অনেক আগে থেকেই দেখি, মূলত কিছুদিন আগেই আমি একটা ওই নতুন ভিডিও দেখে ওটা থেকেই আমার সাইকেলটা ভালো লাগছে এবং আমি এখানে আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদেরকে সাইকেলটি দেখা দেখালাম এবং এই যে engine চালিত বাইসাইকেল যদি ক্রয় করতে চান তাহলে সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, এবং সার্ভিসিং সেন্টারটা হচ্ছে আমাদের চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠ সংলগ্ন কালাম মোটর গ্যারেজ। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা engine চালিত বাইসাইকেল ক্রয় করতে পারবেন। আবার শুধু ইঞ্জিনটা যদি চান ইঞ্জিনটা ক্রয় করতে পারবেন, ক্রয় করে আপনারা যে কোনো বাইসাইকেলে লাগাই নিতে পারবেন। রেজাউল ভাই, তাহলে আপনার অনুভূতি মোটামুটি আমরা শুনলাম, মোটামুটি আপনি কি এই engine চালিত বাইসাইকেলটা ক্রয় করে স্যাটিসফাই?
জি, আমি
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের শোরুমে আসছেন, আমাদের সার্ভিসিংয়ে আসছেন, আপনি আমাদের এই engine চালিত বাইসাইকেলটি ক্রয় করছেন, তো আপনি এখন আমাদের একটু একটু চালাই দেখাবেন। আর ভিউয়ার্স, আপনাদের বলি, এই সাইকেলটি দুইভাবে চালানো যায়। এটা সাইকেলের মতো করে চালানো যায়, আবার এটা ইঞ্জিনের মাধ্যমে চালানো যায়। এই এটা দুইভাবেই চালানো যায়। তো আপনারা এরকম একটি সাইকেল ক্রয় করতে চাইলে অবশ্যই সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আপনারা ইউটিউবে বা ফেসবুকে অনেক ভুয়া চ্যানেল দেখবেন, সেখানে অনেক কম প্রাইসের সাথে প্রতারিত হচ্ছে। তো আপনারা যেখান থেকে কিনে কিনুন এবং সঠিক জায়গায় এসে আপনারা সঠিক পণ্যটি ক্রয় করবেন। আর সাদিফ এন্টারপ্রাইজ বাংলাদেশে মাত্র একটাই আছে, আমাদের ঢাকা মিরপুর শোরুম, মিরপুর অফিস, সব কিছু আমাদের ঢাকা মিরপুর এক নম্বরে, অন্য কোথাও আমাদের শাখা নাই। তো অনেকেই এই ইঞ্জিনের প্রাইসটা খুব কম দাম বলে বা অ্যাড দিচ্ছে, কিন্তু সেখান থেকে যদি অনেক কাস্টমার প্রতারিত হচ্ছে, টাকা পয়সা নেগেটিভ কথাও বলে, আবার পজিটিভ কথাও বলে।
এটা সম্পর্কে
আসলে হোক, আপনারা জেনে শুনেই ক্রয় করবেন। এখন রেজাউল ভাই আমাদেরকে এই সাইকেলটা একটু চালাইয়ে দেখাবে।
ধন্যবাদ রেজাউল ভাই আমাদের সাথে থাকার জন্য, আমাদের এই পণ্যটি ক্রয় করার জন্য। ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে। আসসালামু আলাইকুম।